এই ধরনের পলো দিয়ে দল বেঁধে মাছ ধরার দৃশ্য শহরে সাধারণত দেখাই যায় না। গ্রামেও এখন কমে গেছে, কারণ গ্রামেও এখন এরকম মাছ আছে এরকম বিল বা হাওর খুব কম বা পুকুরও খুব কম। কিন্তু এরপরেও কিছু কিছু জায়গায় আছে যেখানে টিকিট কেটে হোক বা বিভিন্নভাবে ভাড়া দিয়ে হোক মানুষজনকে এরকম মাছ ধরার প্রতিযোগিতায় মানুষ নামে এবং এই বিষয়গুলো কিন্তু আসলেই অনেক আনন্দদায়ক। চারপাশ থেকে দেখতেছেন যে মানুষ আসলে ভিড় করে দেখে এই মাছ ধরার দৃশ্য, কারণ মাছ ধরতে পারাটা যেরকম আনন্দের, একইভাবে এই মাছ ধরা দেখাটাও কিন্তু অনেক মজার। বিশেষ করে যখন এরকম বড় বড় আকৃতির কোনো একটা মাছ ধরা পড়ে, তখন যিনি মাছ ধরে ওনার যেরকম অনেক খুশি লাগে, একই সাথে আশপাশ থেকে দেখতেও সেটাকে খুব ভালো লাগে। তো আসলে <clears throat> এরকম যে সমস্ত চাষের মাছ ধরতে আসলে খুব বেশি মজা নাই, বরং যে বিলের যে সমস্ত মাছগুলা এরকম প্রাকৃতিকভাবে বড় হয়ে ওঠে ওই মাছগুলা ধরা দেখতে কিন্তু বেশি ভালো লাগে। কারণ চাষের মাছ তো আসলে জানাই থাকে যে এখানে এরকম এরকম সাইজের বড় বড় মাছ আছে, কিন্তু প্রাকৃতিক মাছ হঠাৎ করে ধরা পড়লে সেটার আনন্দটা কিন্তু আসলে একটু বেশিই হয়।